নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী ও প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে শহর দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী ক্লাব মডার্ন ক্লাব বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। শনিবার তারই অঙ্গ হিসেবে আয়োজন করা হয় রক্তদান শিবিরের। পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে উদ্বোধন করা হয় নবনির্মিত ক্লাব গৃহ, জিম ও পাঠাগারের। পরে মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আগে ক্লাবের সাথে সবচেয়ে বেশি যুক্ত ছিল পুরুষরা। বর্তমান সরকার প্রতিষ্ঠার পর থেকে মহিলারাও ক্লাবের সাথে যুক্ত হয়েছে। বর্তমানে বিভিন্ন ক্লাবের মহিলারা দুর্গাপূজা করে থাকে। দীর্ঘদিন ধরে মানুষ রাজনৈতিক নোংরামি দেখে আসছে, সেগুলোকে বর্তমানে সাফাই করতে হচ্ছে, পাশাপাশি পরিবেশকে সাফাই করতে হচ্ছে। মুখ্যমন্ত্রী এদিন বিরোধীদের কটাক্ষ করে বলেন, ডাবল ইঞ্জিনের সরকার দ্রুততার সাথে সামনের দিকে এগিয়ে যাবে, আর আপনারা স্টেশনে বসে থাকবেন।
যে এক দুজনের জন্য মাঝে মাঝে সমস্যা হয় এবং কি কারণে হয় আমরা সবাই জানি, কিন্তু তাদেরকেও সঠিক পথে আনার জন্য যদি এই টেরোরিস্টদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় হোম মিনিস্টার টেরোরিস্টদের যদি এক জায়গায় নিয়ে আসতে পারে, এরা তো মুড়ি মুরগি, যে কোনো সময় ওদেরকে ঠিক করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এই বাতাবরণ সৃষ্টি করে কোনো অবস্থায় আমরা তাদেরকে নিজের যে প্রতিষ্ঠিত করার যে ব্যবস্থা সেটা করতে দেবো।
যেখানে অন্ধকার সেখানে ড্রাগসের রমরমা। কারা ড্রাগস বিক্রয় করছে তা এলাকার সকলের জানে। কারা ড্রাগস বিক্রি করছে তা পুলিশকে জানাতে হবে। আর যারা ড্রাগস নেয় তারা এইডসে আক্রান্ত হয়। এ বিষয়ে প্রচার প্রসার প্রয়োজন। সুস্থ শরীর সুস্থ মানসিকতার চাবিকাঠি। মুখ্যমন্ত্রী এদিন রক্তদানের বিষয়ে বলতে গিয়ে বলেন, রক্ত দোকানে ক্রয় করতে পাওয়া যায় না। রক্তদান মানুষকে মনে করিয়ে দেয় মানুষ মানুষের জন্য। রক্তদান করলে রক্তদাতা তার রক্তে কিংবা শরীরে কোনো রোগ হয়েছে কিনা তা জেনে নেয়। রক্তদান করলে এটা ঐশ্বরিক অনুভূতি উপলব্ধি হয়। রক্তের চাহিদা ও যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করার জন্য রক্ত সঞ্চালন পর্ষদ গঠন করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
আমি বলবো যে শুধু আজকে এখানে আমরা বসলাম, আজকে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হলো, আপনি প্রায় আমরা অ্যাক্সিডেন্ট এখানে ইমিডিয়েটলি তার রক্তক্ষয় হয়, ইমিডিয়েটলি তার রক্তের প্রয়োজন এবং রক্তের জন্য কিন্তু মারা যায়। এবং এই রক্তটা যদি তার রেডি থাকে ব্লাড ব্যাংক, তাহলে কত সুবিধা হয়। আমরা যখন পেশেন্টের জন্য সার্জারি নামি, যদি দেখি হিমোগ্লোবিন লেভেল খুবই কম বা ওইখানে সার্জারি করতে গেলে প্রচুর রক্ত বেরোতে পারে, আগের থেকে 2 ইউনিট রক্ত আগে বেরিয়ে যায়। এর জন্য রক্ত খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের একটা আপনারা আজকে এখানে রেখেছেন, আজকে এই সুন্দর দিনে থ্যালাসেমিয়াতে রক্তের দরকার, ক্যান্সারে রক্তের দরকার, যখন আমাদের ডেলিভারি হয়, ডেলিভারির সময় সিজারিয়ান সেকশনে আমাদের রক্তের দরকার হয়। তো এগুলো আজকে আপনারা যে কাজটা করেছেন নিয়মিত, এগুলো আপনারা করছেন, করেন না যে তা না। আর লাইব্রেরিও শুনলাম, এটা লাইব্রেরি উদ্বোধন হচ্ছে আজকে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন কর্পোরেটর অভিজিৎ মল্লিক, প্রসেনজিৎ লোধ সহ অন্যান্যরা। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। Syandan TV।